আজকে না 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 নারকেল দিয়ে চিনি দিয়ে বাবা ভাত খাবো, বাবা বাবা ভাত খাবো।
এই কোনে যাস? হ্যাঁ আবু,
হ্যাঁ, কি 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 কি
হ্যাঁ কোনে যাস?
ও সানি সানি কিনতি।
তা কি করবি তুই?
ও নারকেল দিয়ে ভাত খাবো।
তুই কাঁচা পালা কি করবি রাতে?
কাজ বলে
আদি বিশ্বাবালের কি আর কি করতেছিস কি?
আদি মেসে কি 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 কতে কি কি কতে কি কি কতে কি কই
শুনলাম ক্লিপ করতেছিস।
কি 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 ক্লিপ? হ্যাঁ হ্যাঁ ভাই, আজ আমি সবাই ক্লিপ করলে খেপতিস ভাই, বিশাল খেপতিস ভাই।
আজ যেন করিস না কোনোদিন।
কেন কেন খাবো না কেন ভাই?
হাট কবি কেন তুই?
কালে কালে কি আগান ভাই?
তোর বড় না?
বড় তো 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 কি হইস কি?
বড় মানুষের সম্মান দিয়ে কথা কতে হয়।
বসির
ও ও
হাপ, আর কদিন যেন বলা না হলো।
আজি মিসারি বলতেছিস তুই খেপতেছিস, তাহলে আজকে তো তোর ক্লিপ খাবো,
এ তুই কি করলি?
তো ক্লিপ ক্লিপ খাবো,
এ তুই কি করলি?
হ্যাঁ, কি করলি?
ক্লিপ খাবো আমি।
এ ভাই
তো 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 তোর গুলি মারি তোর।
হাট, কি কথা বলবি তুই?
তো কি কি ক্লিপ ক্লিপ হ্যাঁ ক্লিপ তো গুলি গুলি মারি তোর।
এ তো দিছি বলা বেড়া।
হ্যাঁ বো,
কি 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 ভাই?
তা কিছু তুই কার কি কই বেড়াচ্ছিস না?
এ হাই ভাই, তুই এই আজি মিসালিরা কি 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 ক্লিপ কাট করলি নি?
হুম।
বলিলাম
ও, তা কিরাম করতিস? ক্লিপ
মেলা মারতে ভাই।
ক্লিপ পলি খেপি যাচ্ছে তাই না?
হ্যাঁ
আর ওই <clears throat> যে আফসারের সাবাল নাজি, ওর কি ক্ষতি কইলে মনে আছে?
না ভাই, কদিন বাদে কি কি কট কইলে
আরে ও পাগল কবি, পাগল কলি দেখবি একদম তো তাড়াই নিয়ে যাবে, খেপি মেপি তাড়াই নিয়ে যাবে। আর ওই যে <clears throat> এই যে আকবরের সাবাল, ওর কি কলি খেবে কদিন?
আমি জানি নি ভাই এ সমস্ত।
Pin pin.
Pin?
হ্যাঁ, পিন কবি খুব।
ও ভাই, পিন একবার আসলি না, আজ মিসালি
তা ও হ্যাঁ, আজিমি ছিলি।
আর একবার আসলি ওই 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 বুলেট।
ও বুলেট, হ্যাঁ হ্যাঁ, তুই তো সব মনে রাখিস তো, আমি তো পরীক্ষা করছিলাম।
তুই আমার শিখাই দিলি নি?
হ্যাঁ, পরীক্ষা করছিলাম তোর মনে আছে কি না। তা ওই
আচ্ছা, তা আমি একটু কথা কই শোন।
ক।
ওই আজি মিসালি ভাই, তুই আমার শিখাই দিলি নি?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে ভাই আমার তাড়াইতিস কেন?
তাড়াবে না?
ভাই আমার বিশাল তাড়াইতে, তুই শিখাই দিলি না?
হ্যাঁ, পিন পিন কর। না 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 না, আমি তো শিখইনি।
তুমি কেবল দাদা কইলু যে আচ্ছা তুমি শিখাই দিছ আজিমি ছেলে।
হ্যাঁ না, আমি তোর ও কতি কইনি আসলে। ওরা আমি পিন আনতে পাঠালাম, আমি বেড়ায় তারে কাটা মারবো, আর তুই পিন কই খাবানি শুরু করে দিছিস।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তা সেই দড়িটা আমার কতি চাও যে এ ছেলি রো ছেলি এই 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 কতি ওই আজিমি ছেলির ওই পিন কতি।
আসলে আমি ভাবি দেখলাম কি, এ নাম খারাপ করা কবি রাখবো না।
হুম। ও বুঝলাম। তুমি আমার শিখাই দি মানসিক কাজ বগন শোনাই না, তুমি আমার বক দিছাও। হ্যাঁ।
আর কোনোদিন <clears throat> কবি নি যেন ওসব কলি খাপবে না।
ও তুমি তো আমার শিখাই দিছাও, আমার তারাই বিরাইতেছে।
তুই ওই একটা কাজ কর।
এটা কাজ শোনো, ওই তোমার বন্ধু কিডা কিডা?
হ্যাঁ, আমার বন্ধু ওই পলাশ, শাওন, সাব্বির।
হ্যাঁ হ্যাঁ। ও ও আরে শোনো, ওই শাওনের কাছে যাবা নে।
হুম, কি করতি?
ওই কি কলি খেপে তুমি? তুমি কি কলি খেপো তাই যাবা না শাওনের কাছে?
হাস, মোটে যাস না, মোটে যাস না, জানো মোটে যাস না। ওকে, ও সব যাস না, ওসব এই শোন শোন শোন, তুই ওসব ভুলে যা।
কে কে কি?
তো সেই গানের খবর কি? গান
ও গান মান বাদ, তুমি আমি ভুলুবা বলে আমি কথা জানি। আমি শাওনের কাছে আজকে সন্ধ্যের সময় যাবই। তোর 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 গুলি না মারি আমার আর কোনো কাজ নেই।
কইস নি জানো, ওসব কইস নে
ওই শাওনের কাছে আমি শুনবই যে তুই।
না, কইস নে।